পুঁইশাক কীভাবে গ্রিন রেখে রান্না করা যায় সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। যে কোনো সবুজ জাতীয় সবজি বা শাক রান্নার পর যদি সবুজ থাকে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। পুঁইশাকের পাতাগুলো আলাদা করেছি, ডাঁটাগুলো আলাদা করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডাঁটার পাতা আলাদা আলাদা করে রেখেছি। একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি আর চিংড়ি মাছ একসাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। চিংড়ি মাছগুলো তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য বা লাল লাল হওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়েছি। ভাজা হয়ে গেলে পানি অ্যাড করে দিলাম। একে একে মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা। ব্যাস, এখন ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে মশলাগুলো পুঁইশাকের ডাঁটাগুলো আগে দিয়ে দিব। পাতা আর ডাঁটা একসাথে দেওয়া যাবে না। এখানে এটাই টিপস, ডাঁটাগুলো হয় হালকা সেদ্ধ করে নেবেন, না হয় এভাবে একটু আগে কষিয়ে নেবেন। সাথে আলু দিয়েছি, আলুটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। পুঁইশাকের ডাঁটাগুলো আগে সেদ্ধ করে নিলে পরে পাতাগুলো দিয়ে দিলে রেসিপিটা একদম গ্রিন থাকে, খেতেও খুব ভালো লাগে। কষানো হয়ে গেছে, এখন পাতাগুলো দিয়ে দিলাম। লাল পুঁইশাক নাকি খেতে খুবই মজা সবুজ পুঁইশাক থেকে। লাল পুঁইশাক না হলে আর একটু গ্রিন থাকতো। শাকগুলো দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম শাকগুলো নরম হওয়ার জন্য। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। ডাঁটা শাক একসাথে দিয়ে দিলে একদম গ্রিন রাখা যায় না পুঁইশাকের রেসিপি। আরেকটা টিপস আছে, পুঁইশাকের রেসিপিতে একটু চিনি ছিটিয়ে দিলে পুঁইশাকগুলো গ্রিন থাকে। আমি চিনি দেইনি, মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে না, আমি এভাবে রান্না করেই গ্রিন রেখেছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, কারণ ঝোলটা বেশি দিতে হবে না, যত বেশি রান্না করবেন ততই কালারটা চেঞ্জ হয়ে যাবে। কষানোতেই সব কিছু সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ রেখে ঝোলটা দিলেই ভালো হবে। লাউ পুঁইশাক এগুলো যত রান্না করবেন ততই কালার নষ্ট হয়ে যায়। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি, ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এতটা মজার, এতটা লোভনীয় হয়েছে। আর পুঁইশাক কম বেশি সবাই পছন্দ করে, রান্না ভাজি যে যেভাবেই হোক না কেন, বা লোনা ইলিশ দিয়েও পুঁইশাকের একটা ভর্তা, যেভাবে খাই না কেন পুঁইশাক খেতে খুবই ভালো লাগে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।